জঙ্গলের মধ্যে আমরা কোথায় কোথায় গিয়েছি আর এত রাত্রে আমরা কেন বের হয়েছি, এই সব কিছু নিয়ে থাকছে আজকের vlog. তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to my page Trisha's vlog. আর আপনারা তো গত ব্লগে দেখেছেন যে আমরা পটিয়া গিয়েছি আমার মাসি শাশুড়ির বাসায়, আর ওইখানে গিয়ে তো অনেক ঘোরাঘুরি করলাম। আর এখন চলে এসেছি এক জঙ্গলে, ওইখানে আমরা ঘুরবো বলে। আর এখানে এত গাছপালা দেখে আমি সত্যি খুব মুগ্ধ হয়ে যাচ্ছি। জায়গাটা এত সুন্দর, আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। আসলে গ্রাম দেশে আসলে আমাকে এই প্রাকৃতিক জিনিসগুলো খুবই মুগ্ধ করে। আর এই দেখুন আমার হাজবেন্ড বলছে যে এক পাশে করে হাঁটো। সে কোথাও গেলে আমাকে শুধু বলবে এক পাশে করে হাঁটো, এদিকে হেঁটো না ওইদিকে হাঁটবে। সে আসলে আমাকে অনেক কেয়ার করে। আচ্ছা যাই হোক, এগুলো বাদ দিয়ে এখন দেখেন আপনার প্রাকৃতিক দৃশ্য। ওই দেখেন টুকটুকটা না হাত থেকে পড়ে গেল। আমরা না আমরা ঘোরার সাথে সাথে টুকটুককে একটু ঘুরতে বের করিয়েছি, আর এর মধ্যে যদি টুকটুকটা পড়ে যেত তাহলে খুবই কেলেঙ্কারি হতো। আর এই দেখুন আমার দেবরের কাণ্ড, সে একজোড়া জুতা পরে এসেছে, এগুলো তার থেকেও বড় বেশি। আর আমরা এই জিনিসটা নিয়ে খুবই হাসাহাসি করেছিলাম ওই দিন। আমরা না এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে কোথা থেকে কোথায় চলে যাচ্ছিলাম টেরও পাইনি। ওইখানে একটা লম্বা রাস্তা ছিল, শুধু যাচ্ছিলাম আর যাচ্ছিলাম। বাসায় তো আসতেই মন চাচ্ছিল না, শুধু মন চাচ্ছে এখানে বসে বসে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখি। এরপরে বাসায় এসে দেখি যে আমাদের জন্য লুচি আর ডাল রেডি। আর এদিকে শান্তু আমার জন্য আম ভর্তা করে এনেছে। আমি না গেছি পর্যন্ত শুধু বলছিলাম আম খাবো আম খাবো আম খাবো। আমার না আম এত পছন্দ বলার মতো না। আর আমি না আসার সময় অনেকগুলো আমও এনেছি। আর এখন আমরা যেখানে যাচ্ছি এটা হচ্ছে একটা পুকুর ঘাটে যাচ্ছি। আমাকে না আসার সাথে সাথে আমার ননদ বলেছিল যে ওদের একটা পুকুর ঘাট আছে আর খুবই সুন্দর ঘাটটা। আর আমি না খুব এক্সাইটমেন্ট নিয়ে গিয়েছিলাম ওদের পুকুর ঘাট দেখবো বলে। আর আসলে ওদের পুকুর ঘাটটা খুবই সুন্দর ছিল। আর পুকুর ঘাটে যাওয়ার সময় আমরা আরিশকে নিয়ে গিয়েছিলাম। ওদের পুকুর ঘাটে না অনেকগুলো হাঁস ছিল, ওরা সাঁতার কাটছিল আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এখানের মধ্যে অনেকগুলো হাঁস কিন্তু আবার শান্তুদেরও। আর এটাই হচ্ছে শান্তু, আরিশের পিপি। দেখুন আরিশ কি সুন্দর করে তার পিপি কোলে বসে আছে। আমার ছেলের এই শান্ত হয়ে বসে থাকা দেখে অনেকে বলে যে আমার ছেলে খুবই শান্ত, কিন্তু আমার ছেলে যে কি পরিমাণ শান্ত এটা শুধুমাত্র আমিই জানি। আচ্ছা যাই হোক, এখন আমি চলে এসেছি পুকুর পাড়ে পানি ধরবো বলে। আর আমি না পুকুর ঘাটে যেতে খুবই ভয় পাচ্ছিলাম, কেন জানেন? আমার শুধু মনে হচ্ছিল যে আমাকে এখনই এসে সাপ কামড় দিবে। আচ্ছা আপনারা কে কে আমার মতো বলুন তো যে পুকুরে সাপের ভয়ে যেতে চান না? অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি দেখতে চাই আমার মতো আর ভীতু কে কে আছে। আর এখন আমরা যাচ্ছিলাম বিল দিয়ে একটা শীতলা মন্দিরে। ওই শীতলা মন্দিরে কিন্তু রাস্তা দিয়েও যাওয়া যায়, কিন্তু আমরা রাস্তা দিয়ে না গিয়ে বিল দিয়ে যাচ্ছিলাম একটু আনন্দ করব বলে। আর বিলের মধ্যে হাঁটার মজাই আলাদা, তাই না বলুন? আচ্ছা আপনারা কে কে এরকম বিলের মধ্যে হাঁটতে পছন্দ করেন? আর এই দেখুন কথা বলতে বলতে আমরা মন্দিরে চলেও এসেছি। আর এরপরে মন্দির দর্শন করে আমরা চলে যাচ্ছিলাম রাস্তা দিয়ে। দুইটা রাস্তায় আমরা দেখবো বলে। প্রথমে তো বিল দিয়ে এসেছি বলে বিলটা দেখেছি, এখন রাস্তা দিয়ে যাবো ওদের রাস্তাটা কেমন দেখার জন্য। আর এতটা হাঁটার পরে সবারই খুব জল তেষ্টা পেয়েছিল। এরপর আমার হাজবেন্ডকে বললাম যে জল বা কোক কিছু একটা নাও, আর সে একটা কোক নিল। আর কোকটা খেতে খেতে এখন আমরা সবাই বাসায় যাব। আর এখানে দেখুন আমার দেবরের খাওয়ার স্টাইল, যে আমি ক্যামেরা ধরেছি সে খুব স্টাইল করে খাচ্ছিল। এরপর আমি বাসায় চলে আসি এবং বাসায় এসে দেখি যে এখানে আন্টি রান্না করছিল আমাদের জন্য।
আর মাটির চুলার রান্না খাবো বলে তো আমি খুব এক্সাইটেড। এরপর আমি ওদের ছাদে চলে এসেছি আম দেখবো বলে, কারণ ওদের ছাদ থেকে আমগুলো খুব কাছ থেকে দেখা যায় এবং গাছ থেকে আম নেওয়া যাবে। কিন্তু রাত হয়েছে বিধায় আমরা আম নেইনি, কারণ রাতের বেলায় নাকি গাছ থেকে ফল নেওয়া ভালো না। এই তো আমরা এখন বের হয়ে গিয়েছি রাস্তা ঘুরবো বলে, আর এত রাতে ঘোরার মজাই আলাদা। আর আমি না আরিশকে ঘুম পাড়িয়ে রেখে তারপর ঘুরতে বের হয়েছিলাম। এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা প্রায় দুই থেকে তিন কিলোমিটার পর্যন্ত হেঁটেছি আর অনেক মজা করেছি। তো আজকের ভিডিও এটুকু, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। আর ভালো থাকবেন সবাই।